বাবেরা, নওজোয়ান তরুণেরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, আসেন আলোচনার দিকে ফিরে যান। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, বুখারীর হাদিসের মধ্যে লেখা রয়েছে, হযরত সালমান ফারসি হুজুরের কথা মনে পড়ে গেল। আল্লাহ নবীর একজন সাহাবীর কথা আপনাদেরকে বলে দিই, এখানে শিক্ষা লুকিয়ে রয়েছে, এই শিক্ষাটা আপনাদেরকে জানিয়ে দিই। হযরত সালমান ফারসি হুজুর আমার এক এক তারিখে এক এক সময় এক একটা ধর্ম অবলম্বন করেছিলেন। খ্রিস্টান ধর্ম অবলম্বন করে আবার খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে ইহুদি ধর্ম অবলম্বন করেছিলেন, আবার ইহুদি ধর্ম ছেড়ে দিয়ে নাসাই ধর্ম অবলম্বন করেছিলেন, আবার নাসাই ধর্ম ছেড়ে দিয়ে এ যুবকেরা এক নাগাড়ি কিতাবের মধ্যে রয়েছে 22টা থেকে 23টা ধর্ম অবলম্বন করেছিলেন। কে সালমান ফারসি গো? আল্লাহ তিনাকে অনেক মাল দিয়েছিল, অনেক দাওলাতের মালিক করেছিল, অনেক অর্থশালী ছিল। হযরত সালমান ফারসি হুজুর আমার এক এক ধর্ম এক একটা গ্রহণ এক একটা সময় গ্রহণ করার পরে এ যুবকেরা তরুণীরা, এই সালমান ফারসি হুজুরের কাছে একজন কেউ খবর দিয়ে দিল, মদিনার জমিনে মুহাম্মদ রয়েছে, ওই মুহাম্মাদের দরবারে তুমি যাও, নাকি মুহাম্মদ ইসলামের প্রচার করতে লেগেছে, দ্বীনের প্রচার করতে লেগেছে। এই মুহাম্মাদের কাছে গিয়ে ইসলামটাও একটুখানি ঘুরে দেখে নাও, কেন তোমার সব সময় অনেক ধর্ম পছন্দ হয়েছে, এই ধর্ম থেকে লাভ মেরে আরেকটা ধর্ম, আরেকটা ধর্ম থেকে লাভ মেরে আরেকটা ধর্ম। এ যুবকেরা তরুণীরা, হযরত সালমান ফারসি হুজুর আমার ওই জৈন ব্যক্তির কথাটা শোনার পরে মদিনার জমিনে দোনো জাহানের সুলতানের দরবারে হাজিরা দিতে লেগেছে। এ যুবকেরা তরুণীরা, আমার রাসূলুল্লাহ দরবারে আসতে লেগেছে। হযরত সালমান ফারসি আমার নবী পাকের খোঁজে লেগে গিয়ে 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 মদিনার দরবারে এসে দাঁড়িয়ে গেল। হযরত সালমান ফারসি আমার জিজ্ঞাসা করতে লেগেছে, এই মদিনার জমিনে নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে, কোথায় রয়েছে একটু আমাকে খবরটা দিতে পারো? আল্লাহ নবী আমার মসজিদে নববী শরীফে রয়েছে। হযরত সালমান ফারসি হুজুর আমার আস্তে আস্তে করে আমার নবী পাকের খোঁজে এসে হাজিরা দিয়ে ফেললেন। এ যুবকেরা তরুণীরা, কিতাবের মধ্যে লেখা রয়েছে হযরত সালমান ফারসি হুজুর আমার সর্বপ্রথমে যখন আমার নবী পাকের চেহারা মোবারক দেখেছিল, হযরত সালমান ফারসি জানাতে লাগলো, আমি আমার হাবিবের চেহারা মোবারক দেখে আমি সালমান আমার কলিজা ঠান্ডা হয়ে গেছিল। আরো জোরে বলুন।
22টা ধর্ম অবলম্বন করেছে। এই বাবা হাদিস বলছি রে, বুখারী শরীফ কি বলেন? মনে মনে করছে হুজুর কি বলে না কি বলেন। 22টা ধর্ম অবলম্বন করেছে। লাস্টে কি ইয়ার কি করে বলেছে জানা, মুহাম্মদের ধর্ম একটা ইসলাম প্রচার হচ্ছে, ও তো গিয়ে একটু ঠোকর মেরে আয় যা। ইয়ার কি করে বলে না কেউ কেউ ব্যবসা করতে করতে, এই এখানে টাকা নিয়ে ওইদিকে দোকান না, ওইদিকে ভালো টাকা হবে। হিংসা বলছি পারলাম না, আমার পাশে ব্যবসা করবে ও চলে যাক ওইদিকে, ওইদিকে ব্যবসা করবে যা। ওরে বাপ রে বাপ, চায়ের দোকানে মুসলমান মুসলমান হিংসা, রাস্তায় মুসলমান মুসলমান হিংসা। আরে ভাই অন্য কওমের কথা বাদ দাও, আমরা ইসলামের অনুসারী, আমাদের মধ্যে হিংসা কেন থাকবে? কেন আমাদের মধ্যে তো মোহাম্মদ রসুলুল্লাহকে আল্লাহ দিয়েছে। রসুলুল্লাহ যার ভিতরে আছে, যার অন্তরে আছে, তার ভিতরে ভ্রাতৃত্ব, মানবতা, মহব্বত ভরে ভরে আছে। জোরে বলছে, নবী আছে, ভালোবাসা আছে। তা আমার ভিতরে হিংসা আবার? বড় দাড়ি রেখে মাথায় টুপি পরে বড় জুব্বা পরে চায়ের দোকানে বসে বসে বলে বেড়াচ্ছি, ও 4-5 দিন হয়ে গেল শরীরটা খুব খারাপ, জানি তাহাজ্জুদের নামাজটা কদিন উঠতে পারিনি। উরি বাপ রে বাপ, তাহাজ্জুদের নামাজের কথা আবার বলতে হচ্ছে চায়ের দোকানে। তার মানে চায়ের দোকানে সব মানুষ বুঝুক যেন আমি তাহাজ্জুদের নামাজ পড়ি। কথা বুঝছেন না? তার মানে সবাই জানুক যে আমি তাহাজ্জুদ পড়ি, পড়লে আমাকে হুজুর হুজুর বলবে, ভালোবাসবে, মহব্বত করবে। আর ওই যে চায়ের দোকানে একটা লোক আসে, তার নিয়ত তো অন্যরকম, গন্ডগোল আছে তো। আর চায়ের দোকানে যে লোক আসে তার কাছ থেকে 4 বিঘে জমি কিনবে, 4 বিঘে জমি কিনবে। আর আমি গ্রামের মানুষ বাবা, আমাকে সবাই ছোট ছোট যা খারাপ টারাপ বলে, আমি চায়ের দোকানে যদি ওইটা বলি যা রে তাহাজ্জুদের নামাজে 2-4 দিন উঠতে পারছি না, তার মানে ও ভাববে 5 ওয়াক্ত নামাজ পড়ে আবার তাহাজ্জুদও পড়ে। তারপরে চায়ের দোকানে বলতে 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 বলছে সালাতুত তসবিহ নামাজটা মাঝে মাঝে মিস হয়ে যাচ্ছে জানিস। 4 বিঘে জমি যার কাছ থেকে কিনবে সে বলতে সালাতুত তসবিহ নামাজের নাম তো জীবনে শুনিনি। শুনতে পাচ্ছেন? সালাতুত তসবিহ নামাজ তো আমি জীবনে শুনিনি। 4 বিঘে জমি যে বিক্রি করবে সে তো চা খাচ্ছে বসে বসে, তার পাশে বসে বসে ফতোয়া হচ্ছে। সালাতুত তসবিহ নামাজ জীবনে আমি শুনিনি, কি বলে, কোন নামাজ বলে দেখিনি। তখন এবারে বলছে গল্পে গল্প বলতে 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 রাস্তা দিয়ে চা খেয়ে যখন যাওয়া হচ্ছে, ওই যে 4 বিঘে জমি বিক্রি করবে সেই লোকটার সঙ্গে ব্যাস দেখা, রাস্তায় যেতে যেতে একদম গলায় গলায় হাত দিয়ে বলে, চাচা ওই বসে বসে তাহাজ্জুদের নামাজ পড়ার কথা বললেন সেটা নেই বুঝলো নি, সালাতুত তসবিহ নামাজের কথা বললেন ওটা কি ব্যাপার বলেন কিনা আমি ঠিক বুঝতে পারিনি। সালাতুত তসবিহ নামাজ করছি তুই জানিনি? আমি সব করে দেবো, কোনো অসুবিধা নেই। এই শোন না, ও কথা হয় একটু পরে আমি বলছি, এই 4 বিঘে জমিটা তোরা বিক্রি করবি বলতো, ওটা দে না বাবা, একটু কম দামে দে না, করে দে 4 বিঘে জমি ওটা।
তার মানে ওইটা করে গায়ে মাথা হাত বুলিয়ে এটা তাড়াতাড়ি করে সালাতুত তাসবিহ নামাজ বুঝিয়ে দেবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত কি অবস্থা দেখে। ব্যাস, তারপরে এবার বলতে চাই, দেখ তুই ওটা করে দে, কিন্তু দেখ আমি বহুত নামাজি ব্যক্তি, পরহেজগার ব্যক্তি, তুই জানিস তোর জমি বিক্রি করলে আমার কাছে তোর গন্ডগোল হবে না, তোর কোনো অসুবিধা নেই, আমি সব দায়বদ্ধতা রয়েছি, একদম কোনো টেনশন নেই। দেখ আমার বিক্রি কর, আমার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে। ও বাবা, যে চায়ের দোকানে বলে ফেলে যে তাহাজ্জুদের নামাজ আর 2-3 দিন হয়ে গেছে উঠতে পারিনি, ওই লোকের কাছে জমি দিলে ও তো উল্টে গিয়ে অন্য অ্যাকশন করে দেবে। তো উল্টে গিয়ে যখন এত বড় কথা চায়ের দোকানে বলতে পারে, এবার জায়গা কিনে নেওয়ার পরে অর্ধেক টাকা দেবে আর অর্ধেক টাকা কিয়ামতে দেবে, তো হতে পারে। বিশ্বাস নেই। আরে চাচার দিলে এক কথা, মুখে এক কথা, চায়ের দোকানে তো দিলে কি আর মুখে কি সব বেরিয়ে যাচ্ছে গড়গড় করে। হ্যাঁ, অত সহজ নয়। যে জানবে না সেই দাঁড়িয়ে আর টুপির দিকে তাকিয়ে থাকবে, আর যে জানবে মুজাদ্দিদে জামানের ভক্ত হয়ে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। যে জানবে না সেই দাঁড়িয়ে আর টুপির দিকে তাকিয়ে থাকবে, আর যে জানবে আসল জায়গাটা ঠিক মজবুত করে ধরবে। চুপি চুপি আল্লাহর ঘরে গিয়ে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ দৌলত আমার সাথে যাবে না, বাড়ি আমার সাথে যাবে না, এসি আমার সাথে যাবে না, আমার ছেলে আমার সাথে যাবে না, আমার বউ আমার সাথে যাবে না, আমার মেয়ে আমার সাথে যাবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ দুনিয়া যদি তুমি আমাকে মাফ করে দাও তো আমি রাসূলুল্লাহর প্রেম নিয়ে জান্নাতের বিছানায় শুয়ে থাকবো। কিচ্ছু চাই না আল্লাহ, তুমি মাফটা করে দাও। যে চাইবে, যে ধরবে, ওই দাঁড়িয়ে টুপির দিকে তেগিয়ে ধরবে না, যে ধরবে আসলটা ধরবে। দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরকে বড় মৌলানা বলেছিলেন, আল্লামা হুজুরকে মজবুত করে ধরবে, ইনশাআল্লাহ রাসূলুল্লাহর প্রেম তার অন্তরে ঢুকে যাবে। এটা উত্তর 24 পরগনা পড়ছে তো? হ্যাঁ, এই উত্তর 24 পরগনার এলাকার এসে আমি জলসা করে যাব, আর আমি বড় মৌলানা দাদা হুজুর বলেছে রুহুল আমিন হুজুর কেবলাকে, আমি দাদা হুজুরের বড় খলিফার কথা একটুখানি বলবো না? কি গো বাপ ভাইরা, বলবো না? উত্তর 24 পরগনা এসে আমি জলসা করে যাব, আর বড় মৌলানা হুজুরের কথা একটু বলবো না? যদি এজাজত তাহলে একটুখানি বলি। দাদা হুজুর পীর কেবলা বড় মৌলানা বলেছিলেন কাকে? শুনছেন তো নাকি? কাকে? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কাছে কম জ্ঞান ছিল? হ্যাঁ, তিনি একা একা ইসলামের প্রচার করেননি, তিনি চেয়েছিলেন আমি জ্ঞান অর্জন করেছি বটে, কিন্তু আমি যদি শায়েখ ধরে ফেলি, আমি যদি পীর ধরে ফেলি, তাহলে আসল পীরের কাছে গিয়ে বাহ্যিক চোখটাও আমার আল্লাহ পীরের ওসিলায় খুলে যাবে। তাহলে দুটো এলেম হয়ে যাবে, একটা হলো জাহেরি আর একটা হলো বাতিনি, একটা জাহিরি আর একটা বাতিনি। তো আল্লামা হুজুর ফুরফুরা দরবার শরীফে গেছেন। আল্লামা হুজুরকে ফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, এই বাবা আলেম সমাজেরা, আমার এই রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ইনি হলেন আমার সবথেকে বড় মৌলানা। জোরে বলুন সুবহানাল্লাহ। বসিরহাটের মানুষ কপাল কপাল খুলে গেছে বসিরহাটের মানুষদের, যে দাদা হুজুর পীর কেবলা বসিরহাটের মানুষদের বলেছে, উত্তর 24 পরগনা মানুষদের একটা আলেমকে বলেছিলেন বড় মৌলানা। এই যখন সমাজের মধ্যে দাদা হুজুর পীর কেবলা বললেন, কিছু কিছু আলেমদের ভিতরে মানুষ থাকলে যেটা হয়, কথা শুনছেন, মানুষ থাকলে যেটা কানা ঘোষা হয়। তো দাদা হুজুর পীর কেবলা যখন বলেছেন, বড় বড় শাইখুল হাদিস, বড় বড় আলেমরাও ছিলেন, আব্দুল মাহবুদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, সুফি আব্দুল আপনার বাংলাদেশে 18 ভাষার MA doctor Shahidullah, সবাই ছিলেন। কিছু কিছু আলেমদের ভিতরে একটুখানি যেটা হয় মানুষ থাকলে একটু হয়েছে। দাদা হুজুর পীর কেবলা কানে খবর এসেছে, হুজুর কেবলা সবাইকে ডাক দিলেন, এ বাবা আলেমেরা এদিকে এসো। আল্লামা বড় মৌলানাকে ডাক দিলেন, বাবা এদিকে এসো। দাদা হুজুর পীর কেবলা সবাইকে বললেন, সবাইকে ওই পাহাড়ের উপরে খেজুরের গাছ আছে, খেজুরের গাছের পাতাটাকে ছিঁড়ে নিয়ে আসো। সব মৌলানা মিলে ওই খেজুরের পাতাটা টুকটুক টুকটুক সব ছিঁড়ে নিয়ে হাজির হচ্ছে। সবার ছেঁড়া হয়ে গেছে। আল্লামা হুজুর চুপ করে দাঁড়িয়ে আছে, তিনি যায়নি। সবাই তখন কানা ঘুষো করছে, বড় মৌলানা বলেছেন দাদা হুজুর দেখো পীরের কথা মুরিদ শোনে না, দেখো কিরা মুরিদ, দেখো পীরের কথা মুরিদ দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, দেখো কি সাহস বলো দেখিনি। বাবাজি ফুরফুরা দরবার শরীফে ইসালে সওয়াব পাশে পীর সাহেবকে ভালোবাসে, মুজাদ্দিদ জামানকে মহব্বত করেন। তো পীর সাহেব বলেছেন যে আমার ভক্ত হবে ফুরফুরা দরবার শরীফে, আমার ইসালে সওয়াবে আ যাবে। ইসালে সওয়াব কবে গো? 21, 22, 23 ফাল্গুন, তাই তো নাকি? এবার রোজা মনে হয় 5, 6, 7 পড়েছে। তো রোজার মাস হলেও পীরের ইসালে সওয়াবে যাওয়ার দরকার আছে না? পীরকে ভালোবাসি আর পীরের ইসালে সওয়াব যাব না, এটা কেমন হতে পারে? এটা কোনোদিন ঠিক হতে পারে না। কেন পীরের দরবারে যাওয়াটাই হলো আমার নৈতিক দায়িত্ব। কেন পীরকে আমি পীর বলে মেনেছি, মুজাদ্দিদকে আমি মুজাদ্দিদ বলে মেনেছি। তা যাই বা হোক, আমরা ইসালে সওয়াবে সবাই যাব। হুজুর কেবলারা দাওয়াত দিচ্ছেন, ইনশাআল্লাহ আমরা সবাই যাব। পীরকে ভালোবাসি, পীরের মাজারের সামনে যাব, পীরের মাজারের সামনে গিয়ে দোয়া চাইবো, সবার কবর জিয়ারত করব, ওদিকে ঘুরবো, হুজুর কেবলার আওলাদদের সাথে সাথে একটু ঘুরবো, সোহবতে বসবো। ভালো সোহবতে থাকলে ভালো অর্জন হবে, খারাপ সোহবতে থাকলে খারাপ অর্জন হবে। তো ভালো সোহবতে আমরা যাচ্ছি মানে ইনশাআল্লাহ আমাদের অন্তরে ইমানের নূর নিয়ে আমরা বাড়িতে ফিরবো। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ আল্লাহর নবী বলেছেন, দাউদ শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। তোমরা যদি ভালো সহবতে থাকো তো কিয়ামতের দিনে ওই ওলামাদের কাতারে আল্লাহ তোমাদেরকে তুলে নেবে। আর তোমরা যদি খারাপের সহবতে থাকো তো কাল কিয়ামতের দিনে কিন্তু খারাপের সহবতে তুলবে আল্লাহ, ভালো সহবতে তুলবে না। আবু দাউদ শরীফের হাদিস। তো সেই জন্যে এখন দাদা হুজুর পীর কেবলা বলেছেন প্রত্যেক আলেমকে খেজুরের ডাল পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসো, সবাই ছিঁড়ে নিয়েছে। আল্লামা হুজুর চুপ করে দাঁড়িয়ে আছে, যায় না। এবার সবাই কানাঘুষো করতেছে, পীরকে কেমন ভালোবাসে দেখো, চুপ করে দাঁড়িয়ে আছে। আবার দাদা হুজুর বড় মৌলানা বলেছে, স্বাভাবিক হবেই হবে। দাদা হুজুর এই কথাটাও কানে শুনেছে। আল্লামা হুজুরকে লাস্টে জিজ্ঞাসা করছেন, বাবা রুহুল আমিন, সবাই তো গিয়ে পাতাটা ছিঁড়ে নিয়ে আসলো, বাবা তুমি গেলে না কেন? আল্লামা রুহুল আমিনের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরিয়ে পড়ছে। হুজুর কেবলা বলছেন, হুজুর আমার পীর, আমি দেখতে পাচ্ছি ওই খেজুর গাছের নিচেতে একটা বড় আল্লাহর ওলির মাজার রয়েছে। আর একটু মহব্বতে বলুন। বাহ্যিক জ্ঞান আল্লাহ তাকে দান করেছে, বাতিনি এলেম আল্লাহ তাকে দিয়েছে, বাতিনি চোখ আল্লাহ দিয়েছে। চোখ বন্ধ করে আল্লামা রুহুল আমিন বলছেন, আল্লাহর ওলি মানা করছে এই খেজুরের পাতাগুলো ছিঁড়ো না বাবা, তোমরা খেজুরের পাতাগুলো ছেড়ো না। এতগুলো মৌলানা নিয়ে চলে আসলো, হুজুর আমি যেতে পারলাম না, কিছু মনে করবেন না। দাদা হুজুর পীর কেবলা শোনানোর জন্যই আল্লামা রুহুল আমিনকে ওখানে দাঁড় করিয়েছিলেন। কেন? দাদা হুজুরের থেকে বড় কেউ হতে পারেনি। তাই দাদা হুজুর যাকে বড় মৌলানা বলেছেন, এটাই মেনে নেওয়াই হলো প্রত্যেকের দায়িত্ব। তাই প্রত্যেক আলেমরা এই কথা শোনার পরে বলেছিল, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, মুজাদ্দিদে জামানকে আমরা অন্তর দিয়ে ভালোবাসি, যাকে বড় মৌলানা বলেছেন তাকেও আমরা অন্তর দিয়ে মেনে নিয়েছি। শুধু বললেই হয়ে গেল? ইসলামের অনুসারী, ইসলামের অনুসারী, ইসলামের অনুসারী, নবীকে খুব ভালোবাসি, নবীকে খুব ভালোবাসি। হ্যাঁ, মুখে একরকম আর অন্তরে একরকম ঘুরঘুর করবে। তাহাজ্জুদের নামাজ পড়োনি তুমি 4-5 দিন, সালাতুত তাসবিহ নামাজ, হ্যাঁ অত সহজ নয়, মুকাম্মাল ভাবে কাজ কমপ্লিট করতে হবে, নাহলে ছুঁচো মেরে হাত বন্ধ করে কোনো লাভ হবে না। তাই ইসলামের ছায়াতলে যখন আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই ইসলামের ছায়াতলে থেকে আমরা সবাই মরবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। আজ রাতে সালমান ফারসি হুজুরের কথা বলছিলাম, সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। এই ইসলামের অনুসারীরা শোনো, আজকে দরুদ শরীফ পড়ার সুযোগ পাচ্ছ, তোমরা দরুদ যদি পড়ো, পড়তে পড়তে আবার যদি উঠে যাও, আবার কত মানুষ মাইকে কথা শুনছে, তারা মনে মনে করছে কেন দরুদ পড়তে যাব, কিসের জন্য বসবো। ও বাপ, আপনার মধ্যে ইসলামের কোনো মহব্বত অন্তরের ভিতরে ঢোকে নে বাপ, রাসূলুল্লাহর ভালোবাসা অন্তরের ভিতরে ঢোকে নে। মানে যদি ঢুকতো তাহলে ইমানি মাহফিলে বসে বসে দরুদ পড়লে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যেত।
বাবেরা, নওজোয়ান তরুণেরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকেরা, হযরত সালমান ফারসি হুজুরের কথা আপনাদেরকে শোনাচ্ছিলাম। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, হযরত সালমান ফারসি হুজুর আমার সর্বপ্রথমে যখন রাসূলুল্লাহর চেহারা মোবারক প্রথম দেখে ফেলেছে, এ যুবকেরা, তরুণীরা, হযরত সালমান ফারসি জানাতে লাগলেন, আমি এতগুলো ধর্ম অবলম্বন করেছি, আমি এত ধর্ম নিয়ে ঘাটাঘাটি করেছি, আমি সম্ভ্রম ঘরের বাচ্চা, আমি অর্থশালীর ছেলে, আমি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে এসে আমার নবী পাকের চেহারা মোবারক যখন দেখেছি, আমি সালমান আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। এ যুবক তরুণীরা, কেনই বা কলিজা ঠান্ডা হবে না? কেননা নূহ নবী, দয়া নবীকে আল্লাহ এই দুনিয়া জমিনে রহমত হিসেবে পাঠিয়েছে, এই দুনিয়া জমিনে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছে, এই দুনিয়া জমিনে তোমার আমার জন্য নাজাতের রাস্তা হিসেবে পাঠিয়েছে, এই পৃথিবী জমিনে তোমার আমার জন্য মাগফিরাতের রাস্তা হিসেবে পাঠিয়েছে। এ যুবকেরা, আমার রাসূলুল্লাহর জন্য পৃথিবীর প্রত্যেকটা মানুষ নাজাত পেয়ে যাবে, ইসলামের ছায়া তলে থাকতে পারে, না হয় নাজাত পাওয়া তাদের জন্য বড় কঠিন হয়ে যাবে। কেন আমার রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখলে হযরতে সালমান ফারসির কলিজা ঠান্ডা হবে না? ঠান্ডা 100% হবেই হবে। কেন আমার আল্লাহ যার বিষয়ে বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, আমি আমার হাবিবকে এত সম্মানের সঙ্গে ডেকেছি, তোমরাও যদি আমার রাসূলুল্লাহকে সম্মানের সঙ্গে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে কবুল করে নেব। কোরআনটা খুলে দেখো, আল্লাহ আমার হাবিবের বিষয়ে কি জানাতে লেগেছে, আমার রাসূলুল্লাহকে পৃথিবীর মানুষকে শোনাতে লেগেছে আল্লাহ, এ পৃথিবীর মানুষেরা, আমার রাসূলুল্লাহকে আমি আল্লাহ ইয়া আইয়ুহার রাসূল বলে ডেকেছি, আমি আমার হাবিবুল্লাহকে ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছি, আমি আমার রাসূলুল্লাহকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছি, আমি আমার হাবিবকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছি। এ যুবকেরা, আল্লাহ যিনাকে সম্মানের সঙ্গে ডাকে, কেন তোমরা সেই রাসূলুল্লাহকে সম্মানের সঙ্গে ডাকতে পারো না? সেই রাসূলুল্লাহ দরুদ পড়ার সুযোগ পাওয়ার পরেও ওই জায়গায় তোমরা কেন এসে বসতে পারো না? তার মানে শয়তান তোমাদের কলিজা আস্তে আস্তে করে আঘাত দিয়ে দিয়ে ঈমানটাকে হাইজ্যাক করে ফেলেছে। ইমানি মাহফিল তোমাদের পছন্দ লাগছে না, দরুদ পড়তে তোমাদের ভালো লাগছে না। যুবক শুনে রেখে দাও, আমার আল্লাহ জানাতে নিয়েছে যে আমার হাবিবকে মহাব্বত করবে, আমি আল্লাহ তাকেও মহাব্বত করে ফেলবো। এ যুবকেরা, তরুণীরা, হযরত সালমান ফারসি হুজুর আমার নবী পাকের দরবারে গিয়ে যেই না হাজির হয়ে গেছে। আমার রাসূলুল্লাহ জিজ্ঞাসা করতে লেগেছে, বাবা কে? হযরত সালমান ফারসি জানাতে লাগলেন, আমার নাম হলো সালমান, আমি আপনার দরবারে ইসলামের কৃষ্টি কালচার সম্বন্ধে জানতে এসেছি। আমার দোনো জাহানের সুলতান বলতে লেগেছে, এ বাবা সালমান রে, তুমি ইসলামের কৃষ্টি কালচারের উপরে মহব্বত করতে এসেছো, তুমি ইসলামের কৃষ্টি কালচারের উপরে চলতে এসেছো। এ বাবা সালমান, আসো বাবা আসো, তোমাকে সর্বপ্রথমে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আল্লাহ নবী জানাতে লাগলেন, এ বাবা সালমান রে, তোমাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে। আল্লাহ নবী দোনো জাহানের বাদশা হুজুর আবার বলতে লাগলেন, এ বাবা সালমান, তুমি কি ঈমান আনতে পারবে? হযরত সালমান ফারসি হুজুর জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ঈমান অবশ্যই আনতে চাই। আল্লাহ নবী দয়া নবী আবার বলতে লাগলেন, এ বাবা সালমান রে, তোমার হাতটাকে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ নবী দোনো জাহানের বাদশা হুজুর হাত মোবারকটাও বাড়িয়ে দিলেন। আল্লাহ নবী দয়া নবী আমার হাত দিলেন, সালমান ফারসি হুজুর আমার হাত দিলেন। আমার নবী পাক জানাতে লেগেছে, এ বাবা সালমান রে, পড়ো বাবা পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত সালমান ফারসি হুজুর পড়ে নিলেন। আল্লাহ নবী জানাতে লাগলেন, এ বাবা সালমান রে, তুমি ঈমান এনে নিয়েছো বাবা, ঈমান আনার পরে তোমার নৈতিক দায়িত্ব হয়ে গেছে। এ বাবা সালমান, এবার তোমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ নবী তাকিদ দিতে লাগলেন, ওয়াকিমুস সালাহ, এ বাবা সালমান, এবার তোমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ নবী সাহাবী নামাজ পড়তে লেগেছে। এ যুবকেরা তরুণীরা, হাদিসের মধ্যে রয়েছে হযরত সালমান ফারসি হুজুর আমার নামাজ যখনই পড়ে হুজুরের চোখ দিয়ে পানি আসতে লাগে। হুজুরের কান্নার খবরটা দু জাহানের সুলতানের দরবারে দেওয়া হলো। সালমান নামাজের সময় গভীর কান্না কাঁদতে লেগেছে। আল্লাহ নবী একদিন সালমানকে ডাক দিলেন, এ বাবা সালমান রে, কেন তুমি নামাজের মধ্যে এত কাঁদো? আল্লাহ নবী জিজ্ঞাসাপদে বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন নামাজ পড়ি আমার বড় আনন্দ হয়, কিন্তু একটা বিষয় আমার বড় কষ্ট হয়। আমি নামাজ যখন পড়ি আমার মনে পড়ে যায় আমি পূর্বে অনেক অন্যায় করে ফেলেছি, পূর্বে অনেক বড় বড় গুনাহ করে ফেলেছি, অনেক ব্যভিচার করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নামাজ পড়তে পড়তে এগুলো আমার মনে মনে ফুটে ওঠে। আল্লাহ নবী দোনো জাহানের সুলতান জানাতে লাগলেন, এ বাবা সালমান রে, কোনো চিন্তা করো না, দোনো জাহানের সুলতানের হাত মোবারকে হাত দিয়েছো বাবা, ইসলামটাকে কবুল যখন করেছো বাবা, এ সালমান রে, তোমাকে চিন্তা করার কোনো দরকার নেই। কেন আমার নবীর হাতে যে ব্যক্তি হাত দেবে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব।
আরো জোরে বলুন।
তাহলে এখানে আপনাদেরকে বুঝতে হবে বাপ, ইসলামের ছায়াতলে থাকলে গুনাহ, মানে কোনো বাবা গুনাহ মাফ করবে নাকি? গুনাহ ক্ষমা কে করে? আর আল্লাহ করবে তো করবে, নবীর ওসিলায় মাফ করবে,
নবীর প্রেমিকদের ক্ষমা করবে।
শর্ত হলো কিন্তু ইসলামের ছায়াতলে আসতে হবে। ইসলামটাকে পেতে গেলে রসুলকে মহব্বত করতে হবে। কেউ কথা শুনছেন তো নাকি? কষ্ট হচ্ছে আপনাদের?
আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, যারা ইসলাম দরদি হয় তাদের জন্য আমি এই মেসেজ দিলাম, হাবিব আপনি তাদেরকে শুনিয়ে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তারা অবশ্যই মুসলমান। আরেকটা জায়গায় আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যারা হাকিকাতে তওবা করে ফেলেছে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহকে ক্ষমা করে দিই।
আজকের আমরা তওবাকারী বান্দা না বান্দা নয়? আল্লাহ আরেকটা আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দা, আমি তওবার দরওয়াজা আমার নবীর জন্য এখনো খুলে রেখেছি, তুই তওবা করবি, আমি আল্লাহ ক্ষমা করে দেবো। তবে ক্ষমা করার জন্য কিছু কিছু রাত আল্লাহ দান করেছেন, কিছু কিছু রাত দান করেছেন। তার জন্য একটা হাদিস আমার মনে পড়ে, একটু বলতে হবে, না বললে আমার কলিজাটা শান্তি হচ্ছে না। এটা জানা হাদিস, এটা বুখারী শরীফের হাদিস, এটা অবশ্যই বলতে হবে। আমরা এই যে মাসটা চলছে, এই মাসটার নাম কি? শাবান, তাই তো নাকি?
লাইলাতুন নিসফু মিন শাবানের 15 তারিখ আল্লাহ আমাদের কপালে জুটিয়েছিল, তাই তো? এই লাইলাতুন নিসফু মিন শাবানের 15 তারিখে, যেটাকে আরবিতে বলা হয়, ফার্সিতে বলা হয় লাইলাতুল
বরাত, এবং আমরা সবাই জানি শবে বরাত রাত। আমার আল্লাহ দয়া নবীকে বলছেন, হাবিব আপনি তাদেরকে জানিয়ে দিন, তাদের আমি আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবো, তারা যদি আমার কাছে তওবা করে। আমি আল্লাহ বলুন বলুন সমস্ত গুনাহ ক্ষমা করে দেবো তারা যদি আমার কাছে ক্ষমা চায়।
নবী পাকের হাদিস, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। নবীজির স্ত্রী আম্মা আয়েশার কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, আম্মা জান, আল্লাহর নবী রমজানের পরে এবং আগে কোন মাসে বেশি রোজা রেখেছেন এবং কোন মাসে বেশি ইবাদত করেছেন?
তো তখন আম্মা জান আয়েশা বলেছিলেন, সবথেকে বেশি আল্লাহর নবী এই শাবান মাসে রোজা এবং বেশি বেশি ইবাদত করেছেন। বলুন সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফ 1969 নম্বর পৃষ্ঠা, স্পষ্ট ভাষায় লেখা আছে।
এই লাইলাতুন নিসফু মিন শাবান মাসে আল্লাহর নবী
বেশি বেশি ইবাদত করেছেন এবং বেশি রোজা রেখেছেন,
সেই বুখারীর মধ্যে লেখা আছে। তো এই রাত্রে আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব, আমি আল্লাহ চতুর্থ আসমানে নেমে এসে পুরো বান্দা, পুরো প্রত্যেক বান্দার উপরে আমি রহমতের ছায়া দিয়ে থাকি, নেক নজর দিয়ে থাকি। যে বান্দা আমার কাছে তওবা করবে আমি আল্লাহ তাকে মাফ করে দেব। আর যে বান্দা হ্যাকাতে গিরি করবে, তওবা করবে না, তার গায়ে জোর দেখাবে, তার ব্যাপার। আমি আল্লাহ খাওয়াই, আমি আল্লাহ সুস্থ রেখেছি, আমি আল্লাহ তার মাথার তারকে ঠিক রেখেছি, আমি আল্লাহ তার পায়ে চলার মতন ক্ষমতা দিচ্ছি। এবার সে যদি আমার দাসত্ব না করে তো তার কপাল সে ফাটাবে, আমার কিছু করার নেই। তবে হ্যাঁ, আমার নবীকে আল্লাহ বলছেন দুই ব্যক্তির গুনাহ আমি আল্লাহ
ক্ষমা করব না, দুই ব্যক্তির
গুনাহ ক্ষমা করব না। এক হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, যারা ইসলামের নাম করে আবার শিরক করবে, বিদআত করবে, এমন এমন কাজ সমাজের মধ্যে তারা করবে, নারীদের নিয়ে এমন এমন কাজ করবে, যারা নিজের বাপকে ছোট করে, যারা এমন এমন কাজ করবে যে সমস্ত কাজের দ্বারা শিরক হয়ে যাবে, ইসলাম থেকে তারা বহিষ্কার হয়ে যাবে, ইসলাম থেকে তাদের নাম কেটে যাবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আমি আল্লাহ আমার সাথে কাউকে শিরিক করা যাবে না।
আর যদি কোনো বান্দা এই
শিরিক আমল করে, শিরিক করে, আমি আল্লাহ ওই দিনেতে তাদের দোয়া কবুল
করব না।
আরেকটা, আর দ্বিতীয় নম্বর ব্যক্তি দোয়া কবুল হবে না, সে ব্যক্তি কে?
বলুন বলুন,
বুঝতেন? মিথ্যা কথা যারা বলে,
কি বলবে? মিথ্যা কথা।
মুসলমানদের ভিতরে মিথ্যা আছে না নেই? আরে আমার কওমের ভিতরে মিথ্যা আছে না নেই? ওই জন্য বাংলা ভাষায় একটা কথা আছে না, সত্য কথা বলে তুমি একজনকে হাসানোর থেকে কাঁদানো অনেক ভালো। মিথ্যা কথা বলার থেকে, হাসানোর থেকে সত্য কথা বলে কাঁদানো
অনেক ভালো।
তাই মিথ্যা কথা বলে মানুষকে নিজের দিকে টেনে নেওয়া ঠিক নয়। সত্য কথা বলে যদি দুশ্মন তৈরি হয় তাও অনেক ভালো। রাসূলুল্লাহ সত্যের পথ দেখিয়েছিলেন, দুশ্মন চারিদিকে দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসেছিল। আর সত্যের দিকে যদি আপনি থাকেন তো আল্লাহর সাহায্য এবং নবীর দিদারটা আল্লাহ প্রত্যেকে দান করে দেবে। এই সামান্য 2 টাকা 5 টাকার জন্য মিথ্যা কথা বলে মুসলমান মুসলমান ঝগড়া করব,
করতে যাবেন না। আল্লাহর ওয়াস্তে দুটো হাত জড়ো করে বলে যাচ্ছি,
দুটো হাত জড়ো করে বলে দিয়ে যাচ্ছি, মিথ্যা কথা বলে সামান্য 2-5 টাকা রোজগারের জন্য আমার কওমকে সঠিক রাস্তা ছেড়ে দিয়ে মিথ্যার রাস্তা প্রসার করবেন, প্রসার করবেন, তাদেরকে মিথ্যার পথ ধরিয়ে দেবেন। আল্লাহর ওয়াস্তে বলছি, কোনোদিন করাতে যাবেন না।
হাত দুটো জড়ো করে বলছি,
আল্লাহর ওয়াস্তে সত্য কথা বলে মানুষকে কাঁদান, কোনো অসুবিধা নেই। ও আজকের দিনে বুঝতে পারেনি, কালকে কিন্তু ভুল বুঝতে পেরে আপনার কদম ধরবে।
আর
মিথ্যা কথা বললে আজকের কিন্তু আপনি বলেছেন, কালকের কিন্তু ওই মিথ্যাটা ফুটে উঠবেই উঠবে। এই বাংলা ভাষা একটা কথা আছে, পাপ কোনোদিন লুকোয় না,
কোনোদিন
শুকোয় না। কি গো আব্বা, পাপ কোনোদিন লুকোবে না, সমুদ্র কোনোদিন শুকোবে না। যতই পাপ করো একদিন ফুটে, বলুন বলুন, ফুটে উঠবেই উঠবে। অত সহজ নয়। আপনি ইসলামের কৃষ্টি কালচারের উপরে আছেন, তা আপনাকে অবশ্যই তওবা করতে হবে। কেন? নবী পাক বলেছেন, এ সালমান, তুমি তওবা করে ফেলেছো, তুমি রসুল পাকের হাতে হাত দিয়ে কলেমা পড়ে ফেলেছো, সালমান তোমার জীবনের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সহিহ বুখারী শরীফের হাদিস। সালমান তোমার জীবনের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আজকের আমরা সেই মনোভাব, সেই দেখানো রাস্তায় আমরা চলছি না, কিন্তু আল্লাহর কাছ থেকে আমরা আশা করছি না আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবে। ক্ষমা অন্যজনের কাছ থেকে চাইছি, কিন্তু আল্লাহর ঘরে গিয়ে দুরাকাত নামাজ পড়ে ক্ষমা চাই না। আল্লাহ গো মাফ করে দাও, আল্লাহ গো মাফ করে দাও, ক্ষমা চাই না। আফসোস লাগে, কষ্ট লাগে। আল্লাহর ওয়াস্তে দুটো হাত জড়ো করে বলছি, আজ থেকে আমরা নম্রতা হয়ে আল্লাহর কাছে সাহায্য চাইবো। বলুন ইনশাআল্লাহ। তওবা করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তাকবীর দেন না, না রে তাকবীর না। আপনাদের ইমানের জজবাটা আস্তে করে আস্তে আস্তে হালকা হয়ে গেছে। একটু মহব্বতের তাকবীর দেন দেখিনি, না রে তাকবীর। হ্যাঁ, এইবার হয়েছে। আর একটুখানি আওয়াজ তুললেই ইনশাআল্লাহ শয়তান আবার পালাবে। না রে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে আবু বকর সিদ্দিকী, না রে তাকবীর। আলহামদুলিল্লাহ। একটু ভালোবাসায়, প্রেমে, মহব্বতে একটু দরুদ শরীফ পড়েন, চোখ বন্ধ করে মদিনাওয়ালার কথা মনে করে সবাই মিলে একটু মহব্বতের দরুদ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা।